আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আছি বান্দরবানে। আজকে দেবতাখুমে গেছিলাম, দেবতাখুমে গেলাম, দেবতাখুম থেকে আসলাম। তো আজকের এই অভিজ্ঞতাটা শেয়ার করবো আর কি, আর ফাঁকে ফাঁকে ক্লিপগুলো দেখাবো এবং যারা দেবতাখুমে যাওয়ার প্ল্যান করতেছেন তাদের জন্য বেশ উপকারী একটা ভিডিও হবে। দেবতাখুমে যদি আপনি যেতে চান তাহলে কি করতে হবে, কি কি সাবধানতা অবলম্বন করবেন, এই জিনিসগুলো একটু বলবো আজকে। দেবতাখুম হচ্ছে বান্দরবান জেলার রোয়াংছড়ি উপজেলায়। তো আপনি যদি দেবতাখুম যেতে চান, ফার্স্ট জিনিস যেটা হচ্ছে, আপনি যদি গ্রুপে আসেন তাহলে অবশ্যই এইভাবে আসবেন যে 10 জন অথবা 20 জন। এটা আসলে সুবিধা আছে আর কি আপনার। সেটা হচ্ছে এর কারণটা হচ্ছে ওইখান থেকে যেই আপনাকে গাইড নিতে হবে, এই গাইড হচ্ছে ম্যাক্সিমাম 10 জনের জন্য একজন গাইড নিতে হবে আপনাকে। 10 জনের বেশি হয়ে গেলে আবার আরেকজন গাইড নিতে হবে। এটা বলতেছি আমি বিস্তারিত পরে আবার। তো প্রথম থেকে বলি, আপনি যখন দেবতাখুম যেতে চাইবেন, ফার্স্ট জিনিস যেটা আপনাকে হচ্ছে প্রথমে বান্দরবান শহর থেকে রোয়াংছড়ি যে উপজেলা আছে এখানে যেতে হবে। এটা দূরত্ব মোটামুটি 22 থেকে 25 কিলোর মধ্যে হবে। তো রোয়াংছড়ি উপজেলায় যখন আপনি যাবেন 22-23 কিলো পরে দেখবেন একটা বড় ঢাল নামার সাথেই হাতের ডান দিকে দেখবেন রোয়াংছড়ি কলেজ আছে। ওই কলেজে যেতে হবে না আপনাকে, কলেজের একদম একটু আগেই হাতের বাম দিকে একটা রাস্তা ঢুকে গেছে। এইখান থেকে আবার মোটামুটি 7-8 কিলো যেতে হবে এবং এই রাস্তাটা বেশ আঁকা বাঁকা, আপহিল ডাউনহিল। যদি আপনি বাইক নিয়ে যান, বাইক লাভার হন বা মোটরসাইক্লিস্ট হন বা মোটর ট্রাভেলিং করেন, তাহলে আপনি খুব এনজয় করবেন এই রাস্তাটা। নতুন রাস্তা হয়েছে, রড মার্কিং করা হয়েছে, বেশ সুন্দর। তবে সাবধানতা অবলম্বন করবেন, কিছু কিছু জায়গা আছে খুবই দেখা যাচ্ছে আপহিল উঠেই আপনি সামনে ফাঁকা, অর্থাৎ ডানে ঘুরতে হবে বা বামে ঘুরতে হবে, এই জায়গাগুলো একটু সাবধানতা অবলম্বন করবেন। তো এই 7-8 কিলো যাওয়ার পর আপনি পাবেন কচ্ছপতলি। এই কচ্ছপতলিতে গিয়ে আপনাকে ফটোকপি করতে হবে। এই জন্য আমি আগেই বলবো, আপনি আগেই আপনার আইডি কার্ডের ওইখানের জন্য আপনার 2 কপি ফটোকপি লাগবে, এনআইডি কার্ড 2 কপি লাগবে। তো আপনি যেটা করবেন, যদি আগে থেকে করে নিয়ে যেতে পারেন সবারটা, এটা খুবই ভালো হবে আর কি আপনাদের জন্য। তো আপনি ওইখানে গেলেন, যাওয়ার পরে আপনার ফার্স্ট কাজ হচ্ছে একজন গাইড খুঁজে বের করা। আপনার সুবিধা মতো কথা বলে একজন গাইড নিয়ে নেবেন আপনি। আর ওখানে ফিক্সড হচ্ছে 10 জনের জন্য একজন গাইড 1000 টাকা নেবে তারা। তো তাহলে আপনি যদি 10 জন যান, পার হেড আপনার 100 টাকা হয়ে যাচ্ছে। আপনি যদি 5 জন যান, এই ক্ষেত্রে আপনি করবেন ওইখানে খুঁজবেন, অনেকেই এরকম 4-5 জন করে আসে, 10 জন মিলে একটা গ্রুপ করে নেবেন, তাহলে আপনাদের খরচটা কমে যাবে। এর পরের কাজগুলো মোটামুটি ওই যে পারমিশন নেওয়া, তারপর ওই দিককার নৌকা ভাড়া, সিরিয়াল নেওয়া, এই সব কাজগুলি আপনার গাইডই করে দিবে। আপনার গাইড যখন নিয়ে নিলেন আপনি ওইখানেই, ওইখান থেকে সে পারমিশন নিয়ে নেবে একটা কাগজে, এবং ওইখানে আপনাদের একটা সিরিয়াল নাম্বার দিয়ে দিবে। এই সিরিয়াল নাম্বার অনুযায়ী এরপরে এই কচ্ছপতলির পরেই, অর্থাৎ আপনার যদি নিজস্ব বাহন না থাকে অথবা আপনি যদি চাঁদের গাড়ি না নিয়ে যান, ওই পর্যন্তই যদি নিয়ে যান, তাহলে আপনাকে ওইখান থেকে হাঁটা শুরু করতে হবে। এটা একটু কষ্টকর। আপনারা করবেন কি, আরো কিছু দূর যায় আপনার গাড়িটা রাখতে পারবেন, ওইখান থেকে মূল ট্রেকিংটা শুরু হবে আপনার। এবং এই ট্রেকিং মোটামুটি আপনাকে আধা ঘন্টার মতো ট্রেকিং করতে হবে আর কি, হয়তো 5-7 কিলো হবে।
ঝিরিপথ আছে মাঝখানে, এর মধ্যে পাড়া আছে, এসব কিছু। এবং কিছু দূর যাওয়ার পরে দেখবেন যে I love Debotakhum নামে একটা জায়গা আছে। তো এইভাবে আপনি চলে গেলেন। আর আরেকটা যেটা বলতে আমি ভুলে গেছি মাঝখানে, সেটা হচ্ছে আপনি গাইডকে দিলেন 1000 টাকা, আর পার পার্সন আপনাকে 200 টাকা করে দিতে হবে। এটা হচ্ছে আপনি যখন ওই দেবতাখুমে মেইন স্পটে যাবেন, ওইখানে গিয়ে আপনি নৌকায় অথবা ভেলায় উঠতে পারেন আপনার ইচ্ছে মতো। এই পার হেড 200 টাকা করে দিতে হবে আপনাকে। এরপর আপনি ট্রেকিং করে চলে গেলেন। এই ট্রেকিং করার ক্ষেত্রে দুই একটা কথা বলে নিই, যারা আগে ট্রেকিং করেননি, যারা একদম নতুন ট্রেকিং করছেন তারা লাঠি নিতে পারেন হাতে, এটা সুবিধা হবে আপনার জন্য। আর ট্রেকিং স্যান্ডেল পরে যাবেন অবশ্যই। আপনি যদি একদম নতুন ট্রেকার হন আর কি, তাহলে একটা ট্রেকিং এর আলাদা স্যান্ডেল পাওয়া যায়, অথবা গ্রিপ করে ভালো এরকম কেটস পরে যাবেন আর কি, এটা একটা বিষয়। তো আপনি যখন ট্রেকিং করে একদম মেইন স্পটে গেলেন, ওইখানে যাওয়ার পর কিছুটা জায়গা আপনাকে নৌকায় করে মেইন জায়গায় নিয়ে যাবে আর কি। এইখানে দুইটা চয়েস আছে আপনার, এবং আপনি সতর্ক থাকবেন আপনার সিরিয়াল কখন ডাকতেছে। ওই প্রথমে যে সিরিয়ালটা আপনাকে দিছে, এই সিরিয়াল অনুযায়ী আপনাকে ওইখানে যেতে হবে। আপনি ইচ্ছা করলেই চলে গেলেন এরকম না আর কি বিষয়টা। তো ওই আপনার সিরিয়ালের জন্য অপেক্ষা করবেন। আপনার সিরিয়ালের যখন ডাকবে আপনাকে, দুইভাবে সিরিয়াল ডাকবে। একটা হচ্ছে আপনি ভেলায় উঠবেন, ভেলা বলতে বাঁশের ভেলা ওটা, এটা নাকি নৌকায় উঠবেন। তাহলে আপনার যেটা সিরিয়াল ওই অনুযায়ী আপনাকে ডাকবে। তাহলে আপনি যদি ভেলায় যেতে চান আপনার সিরিয়াল ওই অনুযায়ী যাবেন, আর যদি নৌকায় ওই অনুযায়ী যাবেন। এখন নৌকায় উঠলে কি হবে আর ভেলায় উঠলে কি হবে আমি একটু বলে দিই। আপনি যদি নৌকায় উঠেন তাহলে আপনাকে নৌকা চালাইতে হবে না, তারা নিজেরাই নৌকা চালাবে, আপনাকে জাস্ট নিয়ে যাবে নিয়ে আসবে। এটা হচ্ছে একটা সুবিধা। আর একটা নৌকায় 8-10 জন থাকে আর কি। এখন এটার অসুবিধা হচ্ছে একটা, আপনি নৌকায় করে যাবেন, আপনাকে সাথে আবার নিয়ে ব্যাক করে চলে আসবে, ওরা ওদের মতো আর কি এটা। আর আপনি যদি ভেলায় যান, একটা ভেলা অর্থাৎ বাঁশ দিয়ে তৈরি ভেলাগুলো, আপনি একা উঠতে পারেন একটা ভেলা, অথবা দুইজন ম্যাক্সিমাম উঠতে পারেন। এটা আপনাকে নিজে বাইতে হবে, এটা একটা অসুবিধা, বাট আপনি একটু ফিলিং পাবেন আর কি, ভালো একটা অ্যাডভেঞ্চারাস হবে বিষয়টা। আর সুবিধা হচ্ছে ওইখানে আপনি ইচ্ছা মতো একটু সময় দিতে পারবেন আর কি, সময় দিলেন, একটু ছবি তুললেন সবার সাথে। তাহলে নৌকা আর ভেলার সুবিধা অসুবিধা একদম খুব সংক্ষেপে বলছি। নৌকায় যদি যান আপনি, আপনাকে পরিশ্রম করতে হবে না, চুপচাপ বসে থাকবেন আপনি, তারা আপনাকে নিয়ে যাবে নিয়ে আসবে। তবে এই ক্ষেত্রে খুব কম সময় দেয় তারা, 10 থেকে 15 মিনিট। আর যদি আপনি ভেলা নিয়ে যান, অর্থাৎ নিজে চালান আর কি, একজন বা দুইজন, তাহলে আপনি আপনার সুবিধা মতো গেলেন, একটু সময় একটু বেশি ব্যয় করলেন, যদিও ওরা আধা ঘন্টার কথা বলে, বাট আর একটু সময় আপনি ব্যয় করতে পারেন বেশি আর কি। এভাবে করে গিয়ে আবার চলে আসবেন। তো এই আসার পর আবার এজ ইউজুয়াল যেভাবে গেছেন ওইভাবে চলে আসবেন। তো এই ছিল আর কি মোটামুটি। তো এই ক্ষেত্রে আমি বলবো আপনি হচ্ছে ট্রেকিং এর সময় কিছু পাথর এলাকা পাবেন, এই জায়গাগুলোতে সাবধানে পা ফেলবেন, অনেক সময় পিছলে গিয়ে আপনি আহত হতে পারেন। এই জন্য ট্রেকিং স্যান্ডেল বা জুতো গ্রিপ করে এরকম ভালো জুতো নিয়ে যাওয়াটা বেটার আর কি। যদি একদম ছোট বাচ্চা নিয়ে যান তাহলে এই মেন্টালিটি রাখবেন যে তাকে আপনাকে কোলে করে নিয়ে যেতে হবে, কারণ এতটা পথ সে হাঁটতে পারবে না হয়তো। তো এই মোটামুটি তথ্য দেওয়ার চেষ্টা করছি। তো thanks for watching, আল্লাহ হাফেজ।